Hello guys, good morning. চলে এলাম Hevea রাবারে সকাল সকাল আরও একটা নতুন Video নিয়ে। আর আজকে Video গতবারে বলেছিলাম আপনাদেরকে যে ওই প্রথম চব্বিশ ঘন্টার জন্য যে চিমনিতে প্রথম আমাদের শিটটাকে দেওয়া হয়, তো ওইটা কতটা রেডি হয় পার্সেন্ট বলেছিলাম, দেখাবো আজকে কত পার্সেন্ট হয়েছে। আর দ্বিতীয়তে চব্বিশ ঘন্টা না, ওটা আমি বলেছিলাম চব্বিশ ঘন্টা, ওটা শিটটা রেডি না থাকলে বা হিট কম পেলে ওটা আটচল্লিশ ঘন্টা মাঝের মধ্যে হয়ে যায়। আর খুব ভালোভাবে এক টেম্পারেচার থাকলে তখন ওই চব্বিশ ঘন্টার মধ্যে হয়। তো চলো ওইটাও আছে আজকে ভেতরে, সেটাও দেখাবো আপনাদের। তো এই যে ভেতরটাতে চলে এসেছি, আর একটা আমার আস্তে আস্তে বোধহয় একটা পাল্টি মারা হয়ে গেল। তো চলো ভেতরটাতে দেখি। তো এই যে এটা হচ্ছে আমাদের প্রথম টলি, আর প্রথম টলিটা একটু বাজে হয়েছে, তার কারণ সিটটা একটু গায়ে গায়ে হয়ে গেছিলো। আর এটা আমি গত পরশু দিন ভিডিওটা করতে পারিনি, কারণ মানে যেদিন আমি থাকা সেটগুলো দেওয়া হয়েছিল, এটা কালকের আমাদের ট্যাপারা লাগিয়েছে। তো ট্যাপাররা সবসময়ের জন্য একটু মানে স্পিডে কাজ খোঁজে আর কি, খুব খুব স্পিডে, শুধু স্পিডে না। তো ওপরেরগুলো একটু একটু ভালো কালার হয়েছে, আর ওপরের লাইনটা, নিচের লাইনটা, থার্ড লাইনটা, বাকিগুলো হয়েছে মোটামুটি, কিন্তু কিছু কিছু সিট জুড়ে যাওয়ার জন্য একটু খারাপ দেখাচ্ছে। আর এই যে এইটাতে তো পারফেক্ট হয়েছে, কারণ জানি না এটা কীভাবে দিয়েছিল, সুন্দর কালার এসছে এইটাই। এই যে আমি বুঝতে পারছি না যে ক্যামেরাতে কতটা আসছে, কিন্তু সামনে থেকে অনেকটাই দেখাচ্ছে কালার এসছে। এই যে তো এই যে একটা শিট আমি বের করে দেখাই যে কত সুন্দর কালারটা এসছে, এখান দিয়েই বের করি। তো এই যে শিটটা বের করে নিয়ে এসেছি আমি বাইরে, একটু মানে কালারটা যাতে মানে রোদে ভালো দেখায় আর কি। তো এই যে এইটা ছিল ফার্স্ট ফিট, আর এটা ছিল উল্টো দিকের পিঠটা। তো এটা প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মতন হয়ে গেছে, এই যে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মতন হয়ে গেছে, থার্টি পার্সেন্ট এরকম হবে একটা আনুমানিক। গতবারে বলেছিলাম যে সত্তর পার্সেন্ট মতন আমাদের এখানে হয়। তো সত্তর পার্সেন্ট ওটা কীভাবে হয়, ওটা শুকিয়ে যায়, শুকিয়ে যায় ওভার হিট হলে সেটা কিন্তু। তো এটা তিন দিন থাকে, মানে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করে তিন দিন রাখা হয় পাল্টি মেরে মেরে। তো প্রথম দিনে পাল্টি মারা হয়, দ্বিতীয় দিন আর পাল্টিটা মারা হয় না আর কি, যেমনি থাকে ওরকমই পরের দিন বের করে নেওয়া হয়। তো এই যে এটা হচ্ছে চব্বিশ ঘন্টার, এরপর একটা আসবে হিটে, এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হিট থাকে আমাদের ডিগ্রি। আর এরপরে আসবে আমাদের আরেকটা চিমনিতে, সেটা হচ্ছে চল্লিশ থেকে ষাট ডিগ্রির মধ্যে। তো ওটা হচ্ছে দুদিন, চল্লিশ থেকে ষাট ডিগ্রি দুদিন কন্টিনিউ, দরজা টরজা কিছু খোলা হয় না, ওইভাবেই থেকে যায়। তো তারপরে ওই কালারটা আসে আর কি, মেন যেটা আমাদের বলতে পারো আমাদের এখানে ধ্যান দেওয়া হয় বেশিরভাগই R S S four, R S S ফাইভে, আর এস এস থ্রি খুব কম হয়। তো এই এটাও ওইরকমই কালার যাবে হয়তো, যদি ভালো এর মানে ভালোভাবে হিটটা পায়, তো আর এস এস থ্রি ফোর এরকম কিছু একটা হবে। থ্রি খুব কম হয়, এই ফোর ফাইভটা একটু বেশি আমাদের এখানে। তো চলো ওই চিমনিটাতে ঢুকে দেখি যে কতটা কি কালার আছে। আমি বললাম যে তিন ভাগ, তিন রকম শিট আজকে, তো তিন রকমই দেখাবো কোন দিনে কেমন কী ছিল কালার। তো চলো ভেতরটাতে যাই এখন। তো এই যে চিমনির ভেতরটাতে এসছি, এটাতে লাইট নেই, লাইট দেওয়ারও কথা না, কারণ এখানে যা হিট থাকে এমনি বাস্ট করবে লাইট। তো যাই হোক, বাইরে লাইটগুলো জ্বলে দেখা যায়, কিন্তু আমাদের এখানে সমস্যা হচ্ছে কারেন্ট নেই। তো এই যে এটা হচ্ছে ডে ওয়ান, চব্বিশ ঘন্টার শিট, এর কালারটা দেখতে পাচ্ছ। আর এই দিকেরটা, এই যে এই দুটোর মধ্যে ডিফারেন্ট আছে, এইদিকে কিছুটা, ওটা হচ্ছে ডে থ্রি আর ডে টু, মানে এটা আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে এটা। তো এই শিটটা আটচল্লিশ ঘন্টার শিট, এই যে এই ওপর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আটচল্লিশ ঘন্টার শিট। তো এটা এই যে ভেতরে সাদা সাদা দেখতে পাচ্ছ, এটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তার জন্য মানে এখনও চব্বিশ ঘন্টা থাকলে তবে পুরোপুরি এটা হবে। তো এখানে যা কোয়ালিটি দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে ভালোভাবে আর এস এস থ্রি ফোর পেতে পারি। আগামীকাল সেটা মানে বের করলেই বোঝা যাবে। আর এই দিকেরটা, এই যে ওর লাইনের থেকে কিছুটা এই যে ডিফারেন্ট দেখাচ্ছে কয়েকটা, তো এটা হচ্ছে আমাদের আর এস এস ফাইভ। তো সবই আর এস এস ফাইভই হয়েছে, কারণ হিটটা হয়তো বেশি পেয়েছিল। এদিকে একটু শিটটা পুড়ে পুড়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো ওই শিটটা পুরো রেডি, ওইদিকে সামনেরটা। তো এই যে একটা টলি, এই টলিটা আর এস এস ফোরই দেখা যাচ্ছে, ওপরের দিকে ফাইভ আছে, এই যে ফাইভ আছে, এখানে ফোর, আর এই নিচের দিকে আছে এরকম ফোর ফাইভ করে মিক্সি আছে। আর এই যে লাস্ট শিটে, লাস্ট শিটের এই যে ফোর ফাইভ। তো এই যে লাস্ট শিটে, লাস্ট টলিতে যে সে হলুদ শিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে প্রথম দিনের যে হিটটা সেটা ঠিক মতন পায়নি। ওই শিট জুড়ে থাকা, আমি বলেছিলাম যে শিট গত ভিডিওতে যে শিট জুড়ে থাকলে কালারের সমস্যা হয়, তো মানে কোয়ালিটিতে সমস্যা হয়, তো এটা হচ্ছে সেই কোয়ালিটিতে সমস্যা, ওই শিট জুড়ে থাকার জন্যই হয়েছে এটা। আর ওপরেগুলো দেখতে পাচ্ছ একদম সুন্দর কালার এসছে সবগুলোতে। ও ওপরেরটা আর এস এস ফোর, নিচেরটাও আর এস এস ফোর, এই মিডিল লাইনটা এটা আর এস এস ফাইভ হয়ে গেছে, বাকিগুলো আর এস এস ফাইভ। যাই হোক, আর ভেতরে কিছু কিছু দেখতে পাচ্ছি ভালো কালার, হয়তো আর এস এস থ্রিও পেতে পারি ওর মধ্যে। তো প্রত্যেকটা টলিতে তো সমান আসে না, মোটামুটি একটা মোটামুটি একটা এসছে ভালো কালার। তো এখান থেকে আমরা আশা করতে পারি সুন্দর কালার হয়েছে। আর এখানে এর পাশের যেগুলো দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্ট ওর থেকে, এটা হচ্ছে আর এস এস ফাইভ, সবই ফাইভ। আর এই যে আর এস এস ফোরের মধ্যে কিছু লুকিয়ে রয়েছে এই দু চারটে সিট।
আর উপরে হয়তো কিছু আছে, কিন্তু ট্রলি না বের করা পর্যন্ত বোঝাই যাবে না এখন। তো যাই হোক, ট্রলিটা বের করলে আরও একবার আপনাদেরকে দেখাবো ট্রলি ঘুরিয়ে। এই যে এই যে আমি ভেতর থেকে এলাম, দুটো শিট বের করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুটো কোয়ালিটি, আর এস এস ফোর আর আর এস এস ফাইভ। তো আর এস এস ফাইভটা একটু দেখাই, ফোরটা একটু দেখাই আগে আপনাদের। তো এই যে এই যে তো এই যে এটা হচ্ছে আর এস এস ফোর। এটা একটু ওই আমাদের যে লাকড়িটার উপরে রাখা হয় তার জন্য দাগ হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে আর এস এস ফোরে, ওইটুকু একটু কালার, কিন্তু বাকিটা দেখতে পাচ্ছেন এর কতটা কালার, সুন্দর কালার। তো এই যে আর এস এস ফোর আর এই আর এস এস ফাইভটা দেখাই আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে আর এস এস ফাইভ, কারণ এটা হচ্ছে এটা ওই আর এস এস ফোরই হতো, কিন্তু ওভার স্মোক হয়ে গেছে, তো তার জন্য একটু মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এই যে এইটা দেখো, তো দুটোর মধ্যে কতটা ডিফারেন্ট বুঝতেই পারছো যে দুটোর মধ্যে কতটা ডিফারেন্ট আছে। তো কেন এটা আর এস এস ফোর আর আর এস এস ফাইভ গেছে। তো এই যে ফোর, তো এই যে আর এস এস ফাইভ ওইটা, এর কালারটা দেখতে পাচ্ছ, মানে সানলাইটের অপোজিটে কেমন দেখাচ্ছে, মানে আলোর অপোজিটে। আর এটা দেখো আলোর অপোজিটে কতটা দেখাচ্ছে, মানে কোয়ালিটি কালার তো এমনি বুঝতে পারছো দেখে যে কালার দেখে কোয়ালিটি কোনটা কীরকম। তো হ্যাঁ, দুইটো কোয়ালিটি তো দুরকম আছে। তো এই যে এটা আর এস এস ফোর। তো এই যে এটা হচ্ছে একদিন পরে, গতকালে বলছিলাম যে হয়তো সবই আর এস এস থ্রি ফোর আসবে, কিন্তু একটু ওভারহিটের জন্য ফোর ফাইভ এসছে, বেশিরভাগই ফোর, ফাইভ অল্প ওই ট্রলিতে আছে, ওই আগের ট্রলিটাতে। তো এই যে এই ট্রলিটাতে একটু ওই ফোর ফাইভ ফোর ফাইভ বেশি মিক্স, আর না এটা তো সবই ওই রকমই। তো ওই ট্রলিটাতে একটু ভালো এসছে কালার, মানে বেশিরভাগই ফোর বলতে পারো, নিচ থেকে ওপর পর্যন্ত। এই নিচেরগুলো একটু বেশি হিট হয়ে গেছে, নিচেরগুলো সবই ফাইভ বললে চলে, নিচেরটা ওর পরের লাইনটা, আর এই বাকি তিনটে লাইন একটু ফোর ফোর কোয়ালিটি দেখা যাচ্ছে, বাকিটা নামালেই বোঝা যাবে। যাই হোক, তো এই যে একটা শিট দেখাই আপনাদেরকে, এই শিটটা, এটা যেই যেটা কাঁচা রয়ে গেছে শিটটা, এটা কাঁচা থাকার কারণ যে প্রথম দিন যে হিটটা পেয়েছিল, বলেছিলাম আমি যে জুড়ে থাকার জন্য সেটা একটু কোয়ালিটি খারাপ হয়, তো এটা হচ্ছে সেই সেই কোয়ালিটি খারাপ আর কি, যে জুড়ে থাকার জন্য সেই ওই কালারটাই এসছে আর কি, মানে কাঁচা থেকে গেছে শিটটা আর কি। যেহেতু এটা বাহাত্তর ঘন্টা থাকার পরেও কাঁচা, তার মানে এটা আর হবে না। আর এটা যদি দেওয়া যায় তাহলে একেবারে শিট পুরোটাই খারাপ হবে। তো এটার থেকে কেটে কিছুটা বাদ দিয়ে বাকিটা ওই আর এস এস ফাইভে যাবে। ওই যে কাঁচা থাকা সত্ত্বেও যদি শিট দেওয়া হয় তাহলে ঠিক এইরকম যেই ওপর লাইনটাতে দেখতে পাচ্ছেন এইরকমই হয়ে যাবে, মানে শিটটা পুড়ে যাবে আর কি, কাঁচা কাঁচাই থেকে যাবে কিন্তু ওপরের যে ভালো অংশটা সেটাও পুড়ে যাবে। তো এটা ওই তখন বাদ চলে যায় আর কি, আর এস এস ফাইভ থেকেও বাদ, এতটা কোয়ালিটি খারাপ হয় যদি এক্সট্রা করে দেওয়া হয়। তো কিছু কিছু আছে ওইরকম যেটা এক্সট্রা করে দেওয়া হয়েছিল একটু পুড়ে গেছে এই যে। আর ওই ওপর লাইনটা দেখতে পাচ্ছেন ওটা পুরোটাই আর এস এস ফোর, ওটা সুন্দর স্মোক হয়েছে। দু একটা পেড়ে আমি দেখাই আপনাদেরকে।
তো এই যে এর ওপর থেকে একটা শিট নেব, এই যে সামনের শিটটা। তো তো এই যে আমি আর এস এস ফোরের কথা বলছিলাম, এই শিটটা এটা এই দিক থেকে দেখলে বুঝতে পারবেন যে আর এস এস ফোর না ফাইভ। মানে এটা যদি সামনে থেকে দেখা যায় পিওর হানি, তবে এটা সেই আর এস এস ওয়ান টু হয়, কিন্তু আমাদের ওয়ান টু এর কোয়ালিটি রাখা হয় না। যাই, এবারে গোডাউনে ঢোকানোর পালা। তো যাই, এই ছিল আজকের আমার এই মানে একটা সিট কীভাবে কোয়ালিটি হয় বা করা হয় আমাদের এখানে, তো সেইটা দেখালাম আপনাদেরকে। কতটা ভালো লেগেছে জানিও কমেন্টে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর যেহেতু দুদিনের Video তো এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো ভিডিওটা দেখে আপনাদের কতটা ভালো লেগেছে বা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সবসময়ের জন্য তো বলি আমি। আর এই ধরনের Video দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর জানি না কোন Video আনবো এখন, আমাদের চিমনিটা একবার দেখাবো আপনাদেরকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন এইটুকু, বাই।